বৃহত্তর জঙ্গলমহল এলাকার বৃহৎ সংখ্যক মানুষদের দুর্গাপুজো হলো এই শ্রাবণ সংক্রান্তির মনসা পুজো। এই পুজোকে ঘিরে সারা জঙ্গলমহল এলাকায় ব্যাপক উন্মাদনা থাকে। মনসা পুজো এবং তার পরের দিন অর্থাৎ আঞ্চলিক ভাষায় পান্নার দিন এলাকার বড় বড় শহর অঘোষিত বন্ধের চেহারা নেয়। দোকানপাট, যানবাহন চলাচল প্রায় অচল হয়ে যায় এই দুটো দিন। এলাকার দুর্গাপুজোতে যতখানি উৎসাহ দেখা দেয় মানুষজনের, তার প্রায় 4 গুণ উৎসাহ থাকে এই মনসা পুজোকে ঘিরে। প্রায় প্রতিটি বাড়িতেই এই পুজো হয়। এমনকি গ্রামাঞ্চলে দেখা যায় মুসলিমদের বাড়িতেও এই মা মনসার পুজো হয়ে থাকে। বাড়ির তুলসী মঞ্চের কাছে হাঁস বলি দিয়ে বাড়ির কর্তারাই বিশেষত এই পুজো করে। তবে যেখানে প্রতিমা পুজো হয় সেখানে পুরোহিত দিয়েই পুজো করার চল বেশি রয়েছে। প্রতিমার চাহিদাও খুব একটা কম নয়। পুজোর 2-3 মাস আগে থেকে প্রতিমা শিল্পীরাও প্রতিমা তৈরিতে ব্যস্ত হয়ে থাকেন। দীর্ঘ প্রায় 15 বছর ধরে প্রতিমা তৈরির কাজ করে আসা শিল্পী ভুবন রায় জানান, অন্যান্য বছরের তুলনায় এবছর অগ্রিম বায়না একটু বেশি পেয়েছি, সেই মতো প্রতিমা তৈরি করা হচ্ছে। এবছর আমাদের প্রতিমা পাশের রাজ্য ঝাড়খণ্ডেও বেশ কয়েকটা যাবে।
অন্য বছর একটু বেশি আছে, তারপরে তোমার এই বর্ষার জন্য বেশি ধরাও যায় না।
মানে গ্রামেই সেই প্রতিমা ইয়ে করান, বাইরে কোথাও যায়?
হ্যাঁ, বাইরেও ঝাড়খণ্ড যায়।
আচ্ছা, শিল্পীর কাজ আপনি কতদিন থেকে করছেন?
মোটামুটি 10-15 বছর।
তো কী নাম আপনার?
সুবল রায়।
সেটাতেই উপার্জনের আয় না অন্য কোনো কিছু করো?
না, অন্য জায়গায় যাই করি।
অন্য কিছু কাজ করো না, শুধু শিল্পীর কাজই দেখো?
শিল্পীর কাজে করি, সিমেন্টেরও করি, তারপরে তোমার মাটিরও করি, পেন্টিংও কিছু হালকা হালকা করি।